হ্যালো সবাইকে, এই উইন্টারে স্কিন আর ড্রাই হবে না। আজকে আমি চলে এসেছি innsaei body oil review নিয়ে। বেশ অনেক দিন যাবত আমি এই বডি অয়েলটা ইউজ করতেছি। এই বডি অয়েলটা প্রথম দেখাতেই খুব ভালো লেগেছে। জাস্ট বোতলের প্যাকেজিংটাই আমার ভালো লাগছে, ইউজ করে তো আরও বেশি পুরো ফ্যান হয়ে গেছি। এই বডি অয়েলটা আমার বডি কেয়ারে আপডেট করে ফেলছে। বর্তমানে বডি অয়েল খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। লিটারলি এই বডি অয়েলটার স্মেলটা জোস আর কোয়ালিটিও অনেক ভালো। আমি এই উইন্টারে রেগুলার এই বডি অয়েলটা ইউজ করব। আমি লোশনের সাথে পেয়ার আপ করে ব্যবহার করতেছি। অন্যান্য তেলের মতো এটা ছিটছিটে না, খুব সুন্দর মিশে যায়, খুব ডিপলি ময়শ্চারাইজার করে। এটা অনেক লাইট ওয়েট আর স্মেলটাও জাস্ট অসাধারণ। আমি বললামই তো, আমি পুরো শীতে এই বডি অয়েলটা ব্যবহার করব। আর এটা প্রাইসের তুলনায় অনেক ভালো, অন্যান্য বডি অয়েলের তুলনায় প্রাইস এটা তুলনামূলক অনেক কম। আমি বলবো শীতে এটা একটা করে সবার কালেকশানই রাখা উচিত, উপকার পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।